করেছি, আমরা কথা বলেছি। আজকে আমাদের উপদেষ্টা পরিষদে এমন অনেকেই গিয়েছেন, এমন অনেকেই উপদেষ্টা হয়েছেন যারা এই ফেসিবাদী আমলে, এই ফেসিবাদী হাসিনার আমলে কোনো কথা বলতেন না, কোনো লেখালেখি করতেন না, তারা সুশীল ভাব নিয়ে থাকতেন। এই সমস্ত সুশীল দিয়ে এই রাষ্ট্র নিরাপদ করা যাবে না। এই সুশীলরা ভারতের কাছে তাদের নিজেদের বিক্রি করে দিছে। এই সুশীলরা দেখা যাচ্ছে আপনার এদেশকে যদি অস্থিতিশীল করা যায়, এই দেশ যদি অস্থিতিশীল হয় তাহলে ভাই কার লাভ? এদেশ যদি চাঁদাবাজি, সন্ত্রাস, এদেশের মানুষ যদি একে অপরের সাথে রক্তের নেশায় মেতে উঠে, যদি একজন আরেকজনকে কে কাকে মারতে পারে এই চিন্তায় যদি লিপ্ত হয়, তখন কিন্তু এদেশ আর সুন্দর হবে না। আজকে আমাদের এদেশের যে আমরা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পর্যায়ে অতি দ্রুত ভিত্তিতে এই গণহত্যার বিচার করার দরকার ছিল, যেটা এই সরকার করতে পারে নাই। জাতিসংঘের প্রতিবেদন উঠে এসেছে, তাও এই সরকার এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাদের এত ভয় কিসের? তারা কি ভারতের সাথে কোনো লিয়াজু করে ফেলছে? আমরা ভারতের সাথে কোনো লিয়াজু করতে চাই না। প্রয়োজন হলে এই সরকারকে এই সরকারকে চীন এবং পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করতে হবে। আমরা ভারতের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা, আমাদের এদেশের ছাত্র জনতাদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে। যদি ভারত আমাদের কোনো ন্যায্য অধিকার আমাদেরকে না দেয়, আমাদের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমার ন্যায্য পানির হিস্সা আমাকে কেন দিবে না? আমার সীমান্তে কেন ভারত মানুষ মারবে? আমার দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত কেন হস্তক্ষেপ করবে? তো এই ধরনের যারা দালাল আছে বাংলাদেশের পুলিশ প্রশাসনে সচিব হিসেবে যে কোনো জায়গায় যে কোনো রাজনৈতিক দলে, আমরা তাদেরকে আগেই বলে দিতে চাই, ভালো হয়ে যাও মাসুদ, তোমাদের কিন্তু খবর আছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের অন্যতম সহযোদ্ধা শাকিল মিয়া ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের ক্ষেত্রে। আপনারা জানেন বন্ধুগণ, আমরা ইতিমধ্যে কয়েকটি বিষয়ে কথা বলেছি। সেই কয়েকটি বিষয়ের মধ্যে অন্যতম ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাইয়ের যে রক্ত ঝরেছে সেই রক্তের ন্যায্য হিস্সা হিসাবে এই খুনিদের বিচার করে বাংলাদেশের দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমরা যেভাবে নুরেমবার্গ ট্রায়াল দেখেছিলাম, আমরা বলেছি এই খুনি আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিচারও সেই একই ব্যবস্থায় করে জনসম্মুখে বিচারের ব্যবস্থা করে বাংলাদেশের বাকি যারা নব্য ফ্যাসিস্ট হতে চায় তাদের জন্য আপনারা দৃষ্টান্ত তৈরি করুন। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি জুলাই আন্দোলনের রাজপথের অন্যতম সহযোদ্ধা এবং ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের মেধাবী শিক্ষার্থী ফৌজিয়া ফারিহা করবিকে।
আসসালামু আলাইকুম। গত পনেরো বছর আমরা ফ্যাসিবাদের মধ্যে আটকে থেকে যখন অনেক আশা নিয়ে ছয় মাস পূর্বে আমরা ফ্যাসিবাদের রেজিমটাকে ভাঙতে পেরেছি, কিন্তু এই ছয় মাসে আমরা যারা আমাদের এই গত পনেরো বছর আমাদেরকে শাসন করেছে, যেসব রুই কাতলা বড় বড় আমরা আমাদের শাসক, তাদের আমরা এখন পর্যন্ত কোনো বিচারের ব্যবস্থায় আনতে পারিনি। এটা এই সরকারের সবচেয়ে বড় দুর্বলতা। এছাড়া বর্তমান সমসাময়িক সময়ে যে দুর্ঘটনাগুলো আমরা ফেস করতেছি।
এটা আমাদের সাংবিধানিক অধিকার। বাংলাদেশের প্রথম এবং প্রধান অন্যতম সাংবিধানিক অধিকার হলো রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সেই নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। এখন আমরা চাই যে আমাদের প্রতিটা উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে এবং স্থানীয় পর্যায়ে প্রশাসক নিয়োগ দেওয়া এবং তাদের বিচারের ব্যবস্থা আনা। প্রতিটা হত্যাকাণ্ড, ধর্ষণ, চাঁদাবাজি সবকিছু বিচার ব্যবস্থার মধ্যে নিয়ে আসা এবং সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। এর মাধ্যমে আমরা আমাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এরপর যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের এই কাজ করতে ব্যর্থ হয়, তাহলে আমরা বলবো যে সে তার দায়িত্ব ছেড়ে দিক অথবা সে তার দায়িত্বে থেকে সবাইকে বিচারের আওতায় আনুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।